ছাত্র শিবির নিয়ে ভয় পায় মানুষ, এটা কেন?
দাসত্বের কোনো রাজনীতি থাকবে না।
আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি রাজনীতি করবেন?
ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠায় ঢাকা ইউনিভার্সিটি।
আপনি অনেক বেশি বয়সী,
আমার এইজ নিয়ে যারা কথা বলেছেন,
সেই হিসেবে প্রায় তো তিরিশ প্লাস আপনার। মানব জমিনের বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মারুফ হাসান। আজ আমার সঙ্গে রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি মঞ্জুরুল ইসলাম। মঞ্জুরুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মানব জমিনকে অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সারা দেশ জুড়ে বর্তমানে শিবির আলোচনায়, বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
ছাত্র শিবির সবসময় আলোচনায় বিগত সময়েও ছিল। হয়তো মিডিয়া আমাদেরকে ফ্যাসিবাদের বিভিন্ন চাপে তারা মিডিয়াতে নিয়ে আসতে পারে নাই, তাই আলোচনায় এইভাবে আমরা হয়তো আসতে পারি নাই।
আলোচনার পাশাপাশি আমরা দেখছি ছাত্র শিবির নিয়ে ভয় পায় মানুষ, এটা কেন?
ছাত্র শিবিরকে নিয়ে ভয় পাওয়ার আমার মনে হয় যে যৌক্তিক কোনো কারণ আমি দেখি না। এটা হতে পারে যে বিগত পনেরো বছর ইসলামী ছাত্র শিবিরকে কাছ থেকে ছাত্র জনতা খুব ভালোভাবে দেখার সুযোগ পায়নি। ছাত্র শিবিরের যে চারিত্রিক সৌন্দর্য, মাধুর্য, মেধা এখন হয়তো সুযোগ পাচ্ছে। বিগত সময়ের যে গ্যাপটা, এই গ্যাপটার কারণে হয়তো এরকম হতে পারে বলে আমি মনে করি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনাদের সভাপতির আত্মপ্রকাশ কিংবা সাধারণ সম্পাদকের বা সেক্রেটারি আত্মপ্রকাশটা আপনারা কিভাবে দেখেন?
বাংলাদেশের ছাত্র রাজনীতির অঙ্গনে বিগত আওয়ামী দুঃশাসনের সময় কোনো ক্যাম্পাসেই ছাত্র সংগঠনগুলা ওপেনলি কোনো কার্যক্রম পরিচালনা করতে পারে নাই। আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি, বিভিন্ন ছাত্র সংগঠনের কথা বলি, তারাও ওপেনলি হয়তো তাদের কমিটি ছিল, ঘোষিত ছিল। ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল ক্যাম্পাসেই, উল্লেখযোগ্য ক্যাম্পাসেই ছাত্র শিবিরের কার্যক্রম ছিল, কমিটি ছিল। এখন হয়তো নতুন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি বা দায়িত্বশীল ভাইয়েরা মিডিয়াতে আসছেন, মিডিয়াতে পরিচিত হওয়ার কারণে এরকম আলোচনার সৃষ্টি হয়েছে। আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল যারা মিডিয়াতে আসছেন, আলোচনার সৃষ্টি হয়েছে, নিঃসন্দেহে এটা ছাত্র জনতা, সাধারণ মানুষ এটাকে ইতিবাচকভাবেই নিচ্ছে।
তার মানে কি কমিটি আগেই ছিল?
ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটি, সভাপতি, সেক্রেটারি কমিটি আগে থেকেই ছিল এবং তাদের কার্যক্রম ছিল। প্রত্যেক বছরই বছরের শুরুতে তাদের কমিটিগুলো দিয়ে থাকেন। একদম জানুয়ারি মাসের প্রথম ফার্স্ট উইকেই ছাত্র শিবিরের কমিটি দেওয়া হয়ে থাকে।
আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি রাজনীতি করবেন?
ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের রাজনীতি সবসময় ছিল এবং সবসময় থাকবে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠায় ঢাকা ইউনিভার্সিটি।
ইসলামী ছাত্র শিবিরের যে শিডিউল বা এরিয়াটা কতটুকু, কত বছর বয়সে আপনাদের একজন সর্বোচ্চ নেতা হতে পারে?
ইসলামী ছাত্র শিবিরের নির্ধারিত কোনো বয়স সীমারেখা নাই, তবে আমরা একাডেমিক বিষয়টাকে বিশেষ গুরুত্ব দিয়ে থাকি। একজন স্টুডেন্ট মাস্টার্স পড়া পর্যন্ত, এবং যদি কেউ মাস্টার্সের বাইরেও কোনো এমফিল পিএইচডির ক্ষেত্রেও, তবে আমরা মাস্টার্সকে বেশি গুরুত্ব দিয়ে থাকি।
তাহলে বয়সটা কোনো ম্যাটার না।
অবশ্যই বয়স ম্যাটার, তবে আমার জানা নাই যে বাংলাদেশের মাস্টার্স আপনারা কিভাবে জানেন আমি জানি না, বাংলাদেশে যারা ছাত্ররা পড়াশোনা করে তাদের বয়স মাস্টার্স পাশ করতে কত হয়, আগের চাইতে নিঃসন্দেহে এখন বয়স অনেক কমে গেছে। একজন মানুষ পঁচিশ ছাব্বিশ বছর বয়সের ভিতরে বা সর্বোচ্চ আঠাশ সাতাশ আঠাশ বছর বয়সের ভিতরেই তার একাডেমিক সেশনটা শেষ হয়। ইসলামী আমরা ধরতে পারি যে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের যারা একাডেমিক সেশন শেষ হয় তাদের বয়সগুলো এরকম, এর মধ্যে বয়স একাডেমিক সেশন শেষ হলে তার ছাত্র শেষ হয়ে যায়।
অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাকে নিয়ে কথা বলছেন যে আপনি অনেক বেশি বয়সী ছাত্র শিবিরের সভাপতি, এটা কিভাবে দেখছেন?
এটাকে খুব বেশি আমি নেগেটিভ ভাবে নিচ্ছি না। একাডেমিক সেশনের তুলনা করলে আমার এইজ নিয়ে যারা কথা বলেছেন তারা আমার আমাকে দেখে হয়তো অনেক মানে ইয়ে করছেন, কিন্তু আমার একাডেমিক সেশন বা এজ দিয়ে যদি দেখে যে আমার বয়স যেমনটা মনে করা হচ্ছে আসলে সেই বয়স আমার
কিন্তু আপনাদের ওয়েবসাইট অনুযায়ী আপনার উনিশশো তিরানব্বই সালে জন্ম তারিখ দেওয়া আছে, তো সেই হিসেবে প্রায় তো তিরিশ প্লাস আপনার।
হ্যাঁ হ্যাঁ তিরিশ প্লাস। এখন আমাকে দিয়ে কেউ যদি পুরো ছাত্র শিবিরকে বিচার করে তাহলে এটা যৌক্তিক হবে না।
সামনে যদি ছাত্রলীগ রাজনীতি করতে চায় তাদেরকে কি মেনে নেবে?
ইসলামী ছাত্র শিবির মানবে কিনা সেই বিষয়টা চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এদেশের ছাত্র জনতা এবং এদেশবাসী তাদেরকে মেনে নেবে কিনা। বিশেষ করে ক্যাম্পাসে বিগত ঢাকা ইউনিভার্সিটি সহ সারা দেশে ইউনিভার্সিটির যে পরিবেশ সৃষ্টি করা হয়েছে, এই পরিবেশে তারা যেভাবে ফ্যাসিস্ট হাসিনার দোসর হিসেবে ভূমিকা রেখেছে, সেই হিসেবে এদেশের ছাত্র জনতা যদি মেনে নেয় তাহলে সকলে মেনে নেবে। আমার মনে হয় যে কোনো ছাত্র জনতা মানবে না।
গত পাঁচ অগস্টের পর আপনারা মানে সম্পূর্ণ স্বাধীনভাবেই আপনাদের কার্যক্রম চালিয়ে যেতে পারছেন, তো এখন কি মনে হচ্ছে আপনাদের সাড়া কেমন?
পাঁচ আগস্টের পরে আমরা আমাদের কার্যক্রম ওপেন করলেও আগে থেকে আমাদের কার্যক্রম সবসময় আমরা চেষ্টা করেছি স্বাভাবিকভাবে রাখা, এবং আমাদের আমি এটা মনে করি ইসলামী ছাত্র শিবির ক্রাইসিস সময়েও সবসময় স্বাভাবিক কার্যক্রম পরিচালিত করে আসছে। নিঃসন্দেহে ইসলামী ছাত্র শিবির এদেশের মেধাবীদের আদর্শিক ছাত্র সংগঠন, সেই হিসেবে আমরা এটা বলতেই পারি যে সকল ছাত্র জনতার কাছের হৃদয়ের একটি সংগঠন হিসেবে সকল ছাত্র জনতাই ছাত্র শিবিরকে গ্রহণ করবে এবং সাড়া দিবে।
শিবিরের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
শিবিরের ভবিষ্যৎ পরিকল্পনা হলো সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য এদেশের ছাত্র সমাজকে সত্যিকারের যোগ্য দক্ষ করে গড়ে তোলার মধ্য দিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়া। এখানে দাসত্বের কোনো রাজনীতি থাকবে না, এখানে ফ্যাসিবাদের কোনো সুযোগ থাকবে না, এখানে মানুষের অধিকার নিশ্চিত হবে এবং মানুষ মানবতাকে ফিরে পাবে। এরকম।